হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিয়াজুল ইসলাম চলে আসলাম আপনাদের সামনে RA_Agricultural_news_BD চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা ভিউয়ার্স, আজকে আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কোন কোয়ালিটির হতে চলেছে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওয় জানানোর চেষ্টা করব যে আপনারা সকলেই জানেন যে ঘন কুয়াশার কারণে পেঁয়াজে যে পচানি লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের পাতার আগায় যে পচানিটা লাগছে, এই পচানিটা কি ঔষধ দিলে আশা করি ভালো হবে, তা এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে এই ভিডিওয়ে আমি সরাসরি সেই ওষুধটি দেখানোর চেষ্টা করব। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাশাপাশি দুইটি ভুঁইতে দাঁড়িয়ে আছি, দুইটি ভুর পেঁয়াজ কিন্তু একসাথেই লাগানো। এই ভুঁইর পেঁয়াজটা দেখতে পাচ্ছেন যে কত নিম্ন পর্যায়ের, মানে চিকুন এবং এখনও পেঁয়াজ মোটা হয়নি। আর এর আগে যেই পেঁয়াজটা দেখালাম, যেই পেঁয়াজটা, এইটা হচ্ছে যে দেখেন পেঁয়াজটা কত সুন্দর। আর দেখতে পাচ্ছেন যে ওই পাশে আমার সম্পর্কে মামা হয়, সে ওষুধ দিচ্ছে, পেঁয়াজ পচনি লাগার কারণে সে ওষুধ দিচ্ছে। তা সে কি ওষুধ দিচ্ছে আর এই জমিওয়ালা কি ওষুধ দিচ্ছে তা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেব। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি যে আল্লাহ যদি চান তাহলে আপনার পেজও এরকম হতে পারে। তা আশা করি ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে, তা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর একটা কথা, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের আগায় ঘন কুয়াশার কারণে যে পচানিটা লাগছে, তা এই পচানিটা এই কৃষক ভাই কি স্প্রে করছে যে এই পচানিটা দূর হয়, মানে এই পচানিটা যাতে কমে এবং এই পচানিটা সেরে যায়, তা আমি এই কৃষক ভাইয়ের কাছ থেকে জানবো।
ও মামু, কি কি ওষুধ দিতেছো? হ্যাঁ, কই কি কি ওষুধ দাও? কথা কয় না, প্যাকেট কো?
তা ভিউয়ার্স, এই কৃষক ভাই কি কি ওষুধ দিচ্ছে তা এটা সে তার মনে ছিল না। তা এখন আমি সরাসরি মানে প্যাকেটের কাছে যে আপনাদেরকে দেখাবো যে সে কি কি ওষুধ দিচ্ছে। ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি যে আমি শুধু প্যাকেটের কাছে যে দেখাবো না, এবং এক টবে কতটুকু ওষুধ দিতে হয় এটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তা ভিউয়ার্স, আমি চলে আসছি এই কৃষক যে ওষুধ ব্যবহার করছে তার পেজে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেট, একটা ওষুধ হচ্ছে এগ্রিবেন, আর আরেকটা ওষুধ যেটা ফাইল, এটা হচ্ছে যে A1। তা এই কৃষক দুইটি ওষুধ ব্যবহার করছে। তা আশা করি এই ঔষধের ফলে তার পেঁয়াজ অনেকটাই ভালো হবে এবং কতটুকু ব্যবহার করতে হয় সেটা আপনাদেরকে কৃষক ভাইয়ের মুখ থেকেই জানিয়ে দেই।
এক টবে কতটুক দাও মামু?
এক টবে এক বোতল।
এক টবে এক বোতল না?
ভাজানোর পরে।
বাজানোর পরে এক টবে এক বোতল।
হুম।
তা ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে ওষুধ এক টবে কতটুকু ব্যবহার করতে হয়। আর একটি কথা বলে রাখি যে আমি ওই পাশের জমিটা দেখাইছিলাম, ওইটা হচ্ছে ওই কৃষক যেই ওষুধটা ব্যবহার করছে সেটা হচ্ছে যে অ্যামাগ্রিন এবং সলেমান, তিনি এই দুইটি ওষুধ ব্যবহার করছে। তা আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তা যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।